আল্লাহ হেফাজতের মালিক, হেফাজত করেন যে কোনো অছিলায়, আবার পতন করেন যে কোনো অছিলায়। আমি গোপালগঞ্জের কবির হোসেন মুন্সী, জনতার নাম দেওয়া নৌকা কবির। অতীত ইতিহাস বহু বলেছি, কেন সেনাবাহিনীর চাকরি হারালাম, কেন বিদ্যুতে জয়েন করে দেয় নাই। 250 ছেলে আমরা পার্টি অফিসেই থাকতাম, সুদিনে হয়ে গেছিলাম দাগিলিক, মূল্যায়নের মূল্য খেয়েছি, তবুও অনেক মান অভিমান ভুলে লজ্জা শরম ত্যাগ করে চলেছি। বহুত নেতার বাড়িতে গিয়েছি, বাড়িতে যেয়ে অনেক নেতার কাছ বাড়ির থেকে আমরা না খেয়েও চলে এসেছি। তার কথা বলার আমাদের সাথে সময় ছিল না। তেলবাজ হাইব্রিডের ঠেলায় কোনো তেলবাজ ছিল তার ডাল, কেউ ছিল পাতা, কেউ ছিল ফুল, কেউ ছিল ফল, কেউ পরিচয় দিত আমি নেতার ছাল, কেউ বলতো আমি বাল। এইসব বাল ছালের জন্যে আমরা কাছেও যাইতে পারতাম না। নেতার সাথে বাইসেন্স দেখা হতো অনেকের সাথে, সালাম আলাইকুম দিলে গম্ভীর স্বরে নেতা বলতো ওয়ালাইকুম সালাম, এইটুকু শেষ। খবর নিত না নেতা। তার লিস্ট ইনশাল্লাহ আমার কাছে আছে, আমার কাছে আছে, খালি আমি একা না, আমি গেছি, আলী গ্রুপ নিয়ে গেছে, ইলিয়াস গ্রুপ নিয়ে গেছে, তিন গ্রুপের লিস্ট ইনশাল্লাহ আমাদের কাছে আছে। যাক, অত কথা বলবো না। একটা কথা, আগামীকাল যে আন্দোলন, আজকে তো গেল একদিন, আগামীকাল যে আন্দোলনের দিন, এই আন্দোলনে অনেকে 1 মাস, 2 মাস, 3 মাস হয়ে আসে, এসে বলছি ইন্দুরের গর্ত থেকে তোর নেতা টাইগার, তোর নেতা আসিতেছে। তো টাইগার নেতাক বলে, তুই বলে টাইগার নেতাক যে আগামীকাল যে আন্দোলন সফল করতে হবে, টাইগারের এলাকায় কত কর্মী আছে, কর্মী নিয়ে এলাকার থেকে শুরু করুক। এখন আমার জানা মতে সারা বাংলাদেশে 10% লোকের এলাকার কর্মী আছে, বাদ বাকি নেতার কোনো কর্মী নাই। ঠিক আছে, কোনো কর্মী নাই। এখন যা কোটি কোটি কর্মী, কোটি কোটি সুদিনে মূল্যায়নের মূল্য খাওয়া কর্মী, এরা সব হচ্ছে এখন শেখ হাসিনার সৈনিক। যা কত কথা বলার দরকার নাই। তোর নেতা যদি টাইগার হয়, টাইগার নেতা বলে আগামীকাল জনগণ জাগ্রত করতে এলাকার টাইগারের পক্ষে মিছিল বের করতে হবে, যে অমুক নেতা অমুক টাইগারের আমরা সৈনিক, মিছিল বের করতে হবে। নাহলে টাইগার আর চুদাতে ফেসবুকে আসবি না। ঠিক আছে, ইনশাল্লাহ আগেও বলেছি, 5ই আগস্ট পতন হয়েছে, দলের বেশিরভাগ নেতার হিংসা অহংকার লোভ বেড়ে যাওয়ার কারণে তাদের এখনও জমিদারি ভাব যায় নাই, তাদের এখনও হিংসা অহংকার যায় নাই। তারা আমাদের মনে করে বিনা মজুরির চাকর, আর তারা মনে করে দলের জমিদার। যাক, বলার বহুত, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে, সময় আছে, ইনশাল্লাহ সামনে বলবো, নাম ধরে ধরে বলবো, ইনশাল্লাহ শেখ হাসিনার সামনে যেও লিস্ট দেবার বলবো।